নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। ইঁদুর কোনো বাড়িতে তখনই যায় যখন তারা ওখানে কোনো না কোনো খাবার কিছু খেতে পায়। অনেকদিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে ইঁদুর বাড়ি থেকে তুরন্ত চলে যায় আর একটাও ইঁদুর মারতে না হয়। কেন কি অনেক সময় আমাদের বাড়িতে ইঁদুরের উপদ্রব এতটাই বেশি হয়ে যায়, আমরা তখন বাজার থেকে দেখবেন নানা ধরনের জিনিসপত্র কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তখন ইঁদুর এমন জায়গায় মরে পড়ে থাকে আমরা কিন্তু খুঁজেও পাই না, বাজে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও অনেকটাই পরিশ্রম করে খোঁজাখুঁজি করতে হয়। এমনকি আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও অনেক সময় ভয় পাই। তবে আপনাদের বাড়িতেও যদি ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক ইঁদুর না মেরে আপনারা কিভাবে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন। আমি এখানে নিয়েছি একটা পুরনো মাটির প্রদীপ। আপনারা এখানে মাটির প্রদীপের পরিবর্তে মাটির যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন, সেটা দইয়ের ভাঁড় হতে পারে বা অন্যান্য কোনো জিনিস। নিয়ে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে এই প্রদীপটাকে বেশ কিছুটা পরিমাণের আমি গ্রেট করে নেব। যেহেতু আমি এই প্রদীপের যে গুঁড়োটা রয়েছে সেটা দুটোভাবে ব্যবহার করব, যার কারণে একটু বেশি পরিমাণেরই কিন্তু গ্রেট করেছি। আপনারা চাইলে একটু কম পরিমাণেরও করতে পারেন। এই প্রদীপের গুঁড়োটা আমি দুটোভাবে ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব সবটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। নিয়ে নিয়েছি এখানে একটা কন্টেনার, এমন একটা পাত্র নেবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো লবণ, আর নিয়ে নিচ্ছি এখানে আমি হাফ চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কারও ব্যবহার করতে পারেন, থেতো করে নেবেন। নিয়ে নিয়েছি দুটো ন্যাপথলিন। ন্যাপথলিনটা আমি দুটো নিয়েছি, কেন কি দুটোভাবে ব্যবহার করব। একটা পেপারের মাঝখানে ন্যাপথলিনটা রেখে দিয়েছি। এবার একটা পাথরের সাহায্যে যতটা সম্ভব এভাবে করে আঘাত করে গুঁড়ো করে নেব। একদম যে মিহি গুঁড়ো করতে হবে তা কিন্তু মানে নেই। তো দেখতেই পাচ্ছেন গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার এই গুঁড়োটা আমি কি করব, এই পাত্রের মধ্যে বেশ কিছুটা দিয়ে দেব। কিছুটা পরিমাণে ন্যাপথলিন গুঁড়ো সাইডে সরিয়ে রাখছি পরে ব্যবহার করার জন্য। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ আমি মেশাবো। নিয়ে নিয়েছি এখানে কিছুটা পরিমাণে চালের গুঁড়ো। আপনারা এখানে আটা, ময়দা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন, তবে আমার যেহেতু চালের গুঁড়োটা খারাপ হয়ে গেছে সেহেতু আমি এখানে চালের গুঁড়োরই ব্যবহার করলাম। এবার বাকি যে আমি প্রদীপটা গুঁড়ো করে রেখেছিলাম অর্ধেকটা পরিমাণের আমি এর মধ্যে দিয়ে দেব, আর বাকি অর্ধেকটা সরিয়ে রাখছি পরে ব্যবহার করার জন্য। এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণের জল। জলটা দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে আমি মাখিয়ে নেব।
এই মিশ্রণটা কিন্তু একদমই পাতলা হবে না। আমরা ঠিক যেভাবে আটা ময়দা মাখার সময় ডো তৈরি করি ঠিক সেইভাবে ডো তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ডো কিন্তু হয়ে গেছে। এর মধ্যে সামান্য পরিমাণের ঘি দিয়ে দিলাম। ঘিয়ের যে একটা স্ট্রং গন্ধ থাকে সেটা অনেক দূর পর্যন্ত কিন্তু ছড়িয়ে যায়। তাও এই মিশ্রণের মধ্যে আমরা প্রদীপের গুঁড়োর ব্যবহার করেছি। যে কোনো পোড়া পাত্রের দেখবেন একটা সুন্দর গন্ধ থাকে। ইঁদুর অনেক সময় মাটির গর্তের মধ্যে থাকে, তাছাড়াও দেখবেন ওরা মাটির গর্তের মধ্যে অনেক সময় বাসা করে দেয়, বাচ্চা দিয়ে দেয়। তো এখানে আমরা যদি মাটির কোনো পাত্র এইভাবে করে গুঁড়ো করে ব্যবহার করি সেক্ষেত্রে সেই গন্ধের কারণে খাওয়ার জন্য দেখবেন ওরা কিন্তু অনেক বেশি আকৃষ্ট হবে। তবে কোনোভাবে যদি খেয়ে নেয় তাহলে ওদের এমন একটা রিয়াকশান হয়ে যাবে, দম বন্ধ হওয়ার মতো, ওরা কিন্তু বাড়িতে আর এক মিনিটও থাকতে পারবে না। কোথায় আপনারা এই বলগুলো ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
এমন কিছু জিনিসপত্র থাকে যেগুলো হয়তো আমরা ব্যবহার করি না, বেকারই পড়ে থাকে। আর অনেক জিনিসপত্র থাকলে অনেক সময় দেখবেন ইঁদুর যদি কোনোভাবে এই জায়গাতে চলে যায় আমরা কিন্তু খুঁজে বের করতে পারি না। আর যদি বাচ্চা দিয়ে দেয় তখন তো বাড়িতে ইঁদুরের উপদ্রব আরও বেশি হয়ে যায়। তো এই ধরনের যদি জিনিসপত্র থাকে যেগুলো ব্যবহার করেন না সেগুলো বাইরে রাখার চেষ্টা করবেন। আর যদি বাইরে কোনোভাবে রাখা না হয় সেক্ষেত্রে আপনারা এইভাবে করে এই বলগুলো দিয়ে রাখতে পারেন।
এর মধ্যে যেহেতু ঘি আর দেওয়া হয়েছে প্রদীপের গুঁড়ো, এর গন্ধের কারণে ওরা কিন্তু খাওয়ার জন্য আসবে। তাছাড়াও প্রদীপের গুঁড়ো যখনই ওদের মুখের মধ্যে পড়বে আর পোড়া মাত্রই দেখবেন ওদের কিন্তু এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা জল খেতে চাইবে আর কোথাও জল খেতে না পেয়ে ওরা দেখবেন বাড়ি থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। তাছাড়াও আমাদের যেখানে এই ধরনের সবজিপাতি রাখা হয় অনেক সময় খেয়ে নষ্ট করে চলে যায়, সেই জায়গাতেও কিন্তু আপনারা দিয়ে রাখবেন। আমাদের যেখানে গ্যাসের সিলিন্ডার থাকে তার পিছনের সাইডটা দেখবেন অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে, এই জায়গাতেও অনেক সময় ইঁদুর কিন্তু থেকে যায়। তো এই সাইড করে আপনারা বলগুলো এভাবে করে রেখে দেবেন। বাড়িতেই যেখানে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি থাকবে সেই জায়গাগুলোতে কিন্তু অবশ্যই আপনারা এই বলগুলো রেখে দেবেন। এতে কি হবে, যখনই ওরা খাটের সাইডে হোক কি সোফার সাইডে আসা যাওয়া করবে রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা, তখন যখনই ওরা আসবে আসা মাত্রই দেখবেন এই বলগুলো খাবে। খাওয়ার সাথে সাথেই ওরা বাড়িতে কিন্তু এক মিনিটও থাকবে না। অনেক সময় দেখবেন আমাদের ফ্রিজের সাইডে, আলমারির সাইডে, টেবিলের সাইড হয়ে কিন্তু রাত্রেবেলা ঘোরাঘুরি করতে থাকে। তো এই জায়গাগুলোতেও আপনারা কিন্তু এই বলগুলো দিয়ে রাখবেন। তাছাড়াও আমাদের বাড়িতে কোনখান থেকে ইঁদুর আসছে সেই দিকটা লক্ষ্য রাখবেন। এই ধরনের জল যাওয়ার ড্রেন দিয়ে অনেক সময় বাড়ির ভেতরে ইঁদুর চলে আসে। তো এই জায়গাগুলোতে যদি বলগুলো দিয়ে রাখেন দেখবেন ইঁদুর কিন্তু বাড়িতে যদি আসার চেষ্টা করে, যখনই আসবে আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই কিন্তু বাড়ির বাইরে পালিয়ে যাবে। আর করব বাকি যে প্রদীপের গুঁড়োটা রেখেছিলাম সেটা কিভাবে ব্যবহার করব। একটা কন্টেনার নিয়েছি আর যে প্রদীপের গুঁড়োটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি, আর যে ন্যাপথলিনের গুঁড়োটা বাকি সাইডে সরিয়ে রেখেছিলাম সেটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম।
এবার দিয়ে দেব আমি সামান্য পরিমাণে ডিটারজেন্ট পাউডার। যে ডিটারজেন্ট জামা কাপড় ধোয়ার জন্য ব্যবহার করি সেই ডিটারজেন্ট পাউডারই নিয়েছি। কিছুটা পরিমাণের জল আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর চামচের সাহায্যে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আরও একটা উপকরণ আমি দিয়ে দেব। নিয়ে নিয়েছি আমি এখানে কিছুটা পরিমাণের তারপিন তেল। এই তেলের এতটাই স্ট্রং গন্ধ, আর এই মিশ্রণটা যদি কোথাও ব্যবহার করা হয় বা কোনোভাবে যদি এটা ইঁদুর খেয়ে নেয়, ওরা কিন্তু বাড়িতে 1 মিনিটও থাকবে না। কিছুটা পরিমাণে তুলো নিয়েছি, হাত দিয়ে এইভাবে করে ছিঁড়ে নিচ্ছি, তারপর এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে হাত দিয়ে কিন্তু এটা ব্যবহার করবেন না, চামচের সাহায্যে তুলোটাকে আমি এইভাবে করে এই মিশ্রণটা ঝরিয়ে প্রদীপের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা এখানে প্রদীপের পরিবর্তে যে কোনো কৌটো বা ছোট কন্টেনারও ব্যবহার করতে পারেন। তেলের ব্যবহার করেছি, আপনারা এই তারপিন তেল যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। কাঠের জিনিসপত্র পলিশ করার জন্য এই তেলের ব্যবহার করা হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিছুটা করে তুলোর মধ্যে মিশ্রণটা দিয়ে প্রদীপের মধ্যে নিয়ে নিয়েছি। কোথায় কিভাবে ব্যবহার করবেন, তো আমাদের অনেক সময় কিচেনের মধ্যে কিন্তু দেখবেন ইঁদুর চলে আসে। তো কিচেনের মধ্যে আপনারা কিন্তু এইভাবে করে মিশ্রণগুলো দিয়ে রাখবেন। এর যে একটা স্ট্রং গন্ধ রয়েছে, গন্ধের কারণে কিন্তু কোনোভাবে এখানে আসবে না। আর যদিও আসে, ওরা যদি কোনোভাবে খেয়ে নেয়, এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু বাইরে পালিয়ে যেতে বাধ্য হবে। আর যেখানে আপনাদের ইঁদুরের উপদ্রব বেশি থাকবে সেই জায়গাতেও কিন্তু আপনারা এই মিশ্রণগুলো এভাবে করে দিয়ে রাখতে পারেন। অনেক সময় আমাদের কিচেনে যেখানে মশলার কৌটো থাকে বা বাসনপত্র থাকে, সেখানেও কিন্তু ইঁদুর দেখবেন মুখ দিয়ে দেয় বা জিনিসপত্র ফেলে দেয়। অবশ্যই কিন্তু আপনারা এইভাবে করে মিশ্রণগুলো রেখে দেবেন। এর যে একটা স্ট্রং গন্ধ তৈরি হয়, গন্ধের কারণে এখানে তো আসবেই না, এর আশেপাশেও আসবে না। অনেক সময় আমাদের যেখানে নানা ধরনের জিনিসপত্র স্টোর করে রাখা হয়, ইঁদুর যদি কোনোভাবে চলে যায় আমরা কিন্তু খুঁজে বের করতে পারি না, অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। আর বাচ্চা দিয়ে দিলে তো বাড়িতে ইঁদুরের উপদ্রব আরও বেশি হয়ে যায়। এই জায়গাগুলোতেও আপনারা এইভাবে করে মিশ্রণগুলো অবশ্যই দিয়ে রাখবেন। কখনো সখনো দেখা যায় খাটের তলা সাইডে বা সোফার তলা সাইডে ইঁদুর চলে যায়, আমরা কিছুক্ষণের জন্য দেখতে পেলেও পরক্ষণে কিন্তু আর ইঁদুর দেখতে পাই না। তো এই জায়গাতে আপনারা কিন্তু এই মিশ্রণগুলো দিয়ে রাখতে পারেন, বা বাকি যে মিশ্রণটা কন্টেনারের মধ্যে রয়েছে সেটাও কিন্তু চাইলে আপনারা এভাবে রেখে দিতে পারেন। তাছাড়াও এই মিশ্রণটা আপনারা কিন্তু আরও অন্যভাবেও ব্যবহার করতে পারেন। তো যেখান দিয়ে দেখবেন বাড়িতে ইঁদুর চলে আসে, বিশেষ করে ড্রেন বা জলের নালি, সেই জায়গাতে আপনারা মিশ্রণটা যদি ছড়িয়ে রেখে দেন, এর গন্ধের কারণে কোনোভাবেই কিন্তু বাড়ির ভেতরে আসবে না।
তাছাড়াও আপনাদের বাড়িতে যদি এমন কোনো জায়গা থাকে যেখান থেকে ইঁদুর আসছে, সেই জায়গাতে এই মিশ্রণটা ছড়িয়ে রাখবেন, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই কম হয়ে যাবে।